দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খৈরুল। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রে দুইটি নতুন রাস্তার শিলান্যাস করলেন বিধায়ক বিজয় মালাকার। মঙ্গলবার রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 1 নম্বর ওয়ার্ডের দুই রাস্তার শিলান্যাস করলেন বিধায়ক বিজয় মালাকার। প্রথমটি নরেন্দ্র সংঘ ক্লাব হইতে কাচারি রোড হয়ে কালীনগর পার্ট 2, ব্যয় হবে 75 লক্ষ টাকা। দ্বিতীয়টি হবে চানখানি রাস্তা থেকে চানরায় পর্যন্ত, ব্যয় হবে 44 লক্ষ টাকা। দুটি গুরুত্বপূর্ণ রাস্তার শুভ শিলান্যাস করেন বিধায়ক বিজয় মালাকার। এদিন দুপুর প্রায় 3টে নাগাদ বিধায়ক দলীয় কর্মীদের সঙ্গে চান্দারায় পৌঁছলে স্থানীয় মানুষ তাদের উষ্ণ অভ্যর্থনা জানান। পরে এলাকার বয়োজ্যেষ্ঠ ব্যক্তি ও দলীয় কর্মীদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে রাস্তার শিলান্যাস করা হয়। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বলেন, রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অধিকাংশ এলাকার সড়ক ইতিমধ্যে উন্নত হয়েছে। যেগুলি এখনও বাকি রয়েছে সেগুলি পাকা করার কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে। তিনি আরও বলেন, কেন্দ্র ও রাজ্য সরকার সাধারণ মানুষের আর্থিক উন্নতির জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্প গ্রহণ করেছে। এর মধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, অরুণোদয় সহ বিভিন্ন প্রকল্পের উপভোক্তাদের নির্ধারিত সময়ের মধ্যেই পাচ্ছেন। উপস্থিত ছিলেন করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলার বিজেপির সহসভাপতি বিশ্বতোষ সেন, ওয়ার্ড কমিশনার প্রীতম পাল, সন্দীপ দত্ত ও বিজেপির বিভিন্ন স্তরের কর্মী ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিরা। দেখুন এই প্রতিবেদন।
দুইটা 1 নম্বর ওয়ার্ডে দুইটা রাস্তার আমরা শিলান্যাস করি। দীর্ঘদিনের এই অঞ্চলের মানুষের দাবি ছিল। আর আজকে এই শিলান্যাসের মাধ্যমে এই অঞ্চলের যে মানুষের দাবি দাবা, এটা পূরণ হবে। আর এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন থেকে কষ্ট করছিলেন এই দুটি রাস্তার জন্য। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তহবিল থেকে, হ্যাঁ, দুইটা রাস্তার আমরা মঞ্জুরি করি। এই দুইটার একটা রাস্তা 600 মিটার আর একটা রাস্তা 800 মিটার। আর এই 800 আর 600 মিটারের রাস্তার শিলান্যাস করি। আর এই রাস্তার কাজ হওয়ার পরে এই অঞ্চলের মানুষের সমস্যা সমাধান হবে।
আর এই যে অঞ্চল, এই অঞ্চলের মধ্যে দেখা গেছে যে বিভিন্ন জায়গায় এখন রাস্তার কাজ চলছে। আর বিশেষ করে এই যে জায়গা, এই জায়গা
রামকৃষ্ণনগর শহরের অলমোস্ট সব কয়টি রাস্তার কাজ চলছে বা অনেক রাস্তার কাজ হয়ে গেছে। আর রামকৃষ্ণনগরের গল্লি গাল্লার রাস্তা যে দুই চারটা বাকি রয়েছে, আগামী দিনে এটা আমরা করব। আর এই রাস্তা, এই যে রাস্তা, এই রাস্তারও কাজ চলছে, স্যাংশন হয়ে গেছে, এই সাইড থেকে কন্ট্রাক্টর করে আসছে। মাস দেড় মাসের ভিতরে এই রাস্তার সম্পূর্ণ কাজ হয়ে যাবে। আর এই অঞ্চলের দেখেন, একটা মানুষের সবচেয়ে বড় যে দাবি থাকে বা ডিমান্ড থাকে মানুষের, এরিয়া উন্নয়ন হতে হলে রাস্তার দরকার, জলের দরকার, আর কারেন্টের দরকার, আর স্বাস্থ্য ব্যবস্থার দরকার। আমি তো মনে করি এই অঞ্চলের মানুষের সবচেয়ে ভাগ্যবান ওনারা। ওনাদের বাসার পাশেই মেডিকেল কলেজ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দোয়া আশীর্বাদে এখানে মেডিকেল কলেজের কাজ চলছে, মেডিকেল হচ্ছে, এখন ওনাদের রাস্তাঘাটও হয়ে গেছে, কারেন্টেরও সমস্যা নেই, আর জলের টুকটাক সমস্যা আছে, এটাও আগামী দিনে সম্পূর্ণ হবে। আর আমি মনে করি একটা সুন্দর শহর আগামী দিনে রামকৃষ্ণনগর হবে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তৃতীয়বারের জন্য আসামে যখন সরকার হবে, 1-1.5 মাস পরে ইলেকশন, দ্বিতীয়বারের জন্য আবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 100-র উপরে সিট নিয়ে মুখ্যমন্ত্রী যখন হবে, বাকি যে ডেভেলপমেন্টের কাজ বাকি আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে হবে। আর মাননীয় মুখ্যমন্ত্রী বিশেষ করে রামকৃষ্ণনগর পুরাতন রাতাবাড়ির প্রতি একটা মায়া মমতা আপনারা দেখেছেন, সব সময় দেখিয়ে থাকেন। তার কারণেই এই রামকৃষ্ণনগর সমষ্টিতে মাননীয় মুখ্যমন্ত্রীর কারণেই এই সমষ্টিতে এই 5 বছরে যত কাজ হয়েছে, যত উন্নয়ন হয়েছে, আমি মনে করি অনেক সমষ্টির থেকে আমাদের সমষ্টিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে অনেক বেশি কাজ হয়েছে। আপনারা দেখবেন বড় বড় কাজ হচ্ছে, শুধু রাস্তা তা নয়, মেডিকেল কলেজ হচ্ছে, মহিলা কলেজ হচ্ছে, স্টেডিয়াম হয়েছে, প্রেক্ষাগৃহ হচ্ছে, বড় বড় কাজ এই সমষ্টিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে হয়েছে। এই সমষ্টিতে অনেক কয়েকটি ব্রিজের কাজ, প্রায় 18টার উপর ব্রিজ হয়েছে। এই সমষ্টিতে প্রায় 600-র উপরে মন্দিরের কাজ হয়েছে। বিভিন্ন সেক্টরে মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে কাজ হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে মানুষ চাকরি পাচ্ছে। টি গার্ডেন অঞ্চলে আপনারা দেখবেন জগন্নাথ মহাপ্রভু কমিউনিটি হল থেকে ধরে বিভিন্ন মন্দির, নাচঘর, টি গার্ডেন অঞ্চলের রাস্তা। কালকেও আমরা একটা টি গার্ডেনের হাই স্কুলের উদ্বোধন করব। এটার সিংলাতে মোটামুটি কাজ সম্পূর্ণ হয়ে গেছে, কালকে আমরা উদ্বোধন করব। আরেকটা টি গার্ডেন হাই স্কুলের কাজ শুরু হয়েছে তোমার চোরগুলাতে। আর প্রায় চারটা হাই স্কুলের শিলান্যাস হয়েছে। আপনারা দেখবেন, আমি সাংবাদিক বন্ধুদেরকে অনুরোধ করবো, আপনারা যদি একবার এই যে নেতাজি হাই স্কুলের যদি কাজ দেখে আসেন, আপনার মন ভরে যাবে। এত সুন্দর কাজ হয়েছে, এত সুন্দর বিল্ডিং হচ্ছে। খালি শুধু বিল্ডিং নয়, মানে সায়েন্স ল্যাবরেটরি থেকে ধরে যা যা দরকার এডুকেশন সেক্টরের সব ধরনের ফ্যাসিলিটি দিয়ে, উন্নত মানের ফ্যাসিলিটি দিয়ে হায়ার সেকেন্ডারি স্কুলের কাজ সম্পূর্ণ হচ্ছে। আগামী মাসে হয়তো এটা চালু হবে। এখানে এই যে পরিবেশ, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে একদম সব সেক্টরে, হেলথ সেক্টর বলেন, শিক্ষা সেক্টর বলেন, জল বলেন, রাস্তা বলেন, মানুষের অরুণোদয়ের ক্ষেত্রে বলেন, উদ্যমিতার ক্ষেত্রে বলেন, ওই যে এই মাসের 20 তারিখ আমার সমষ্টির থেকে 735 জনকে আমরা 2 লক্ষ টাকার লোন দেব। 1 লক্ষ টাকা ফ্রি, ঘুরিয়ে দিতে হবে না, আর 1 লক্ষ টাকা 5 বছর পরে রিটার্ন দেওয়া। এই যে ব্যবস্থা, এর আগে কখনো কোনো সরকার করতে পারেনি, কখনো কোনো মুখ্যমন্ত্রীও করেনি। আর সবচেয়ে বড় ব্যাপার, এই যে 735 জন মানুষ টাকা পাবে, কেউ বলতে পারবে না 2 লক্ষ টাকা পাওয়ার জন্য কাউকে লাল চা এক কাপ খাইয়েছে। আমরা লিস্ট দেখে দেখে যাদেরকে ফোন করে করে নাম নিয়ে ওনাদের নাম দিয়েছি। আগামী 20 তারিখ ওনারা 1 লাখ টাকা করে পাবেন। এর আগে আমরা প্রায় 250 মানুষকে 1 লক্ষ টাকা করে দিয়েছিলাম। যারা এনে ব্যবসা সুন্দরভাবে কাজে লাগিয়েছেন, ব্যবসা বাণিজ্য করছেন, ওনারাও 25 তারিখ পরে আরও 1 লাখ টাকা করে পাবেন। আর 5 বছরে দেখেন, আমার মেইন টার্গেট তিনটা ইস্যু নিয়ে আমি এবার নেক্সট 5 বছর কাজ করব। একটা হলো শনবিল, আরেকটা হলো আপনারা জানেন আমাদের এখানে সুগার মিল ছিল, আর সুগার মিলটা বন্ধ হয়ে আছে, আর সুগার মিলের জায়গা জমিন অনেকের দখলেও আছে, এই অত জায়গা পড়ে রয়েছে। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি একবার বলে রেখেছি, আগামী দিনে নেক্সট 5 বছরে এই শনবিল সুগার মিলে যাতে একটা কোনো ইন্ডাস্ট্রি হয়। দ্বিতীয়, একটা সেন্ট্রাল স্কুলের খুব দরকার আমাদের। একটা সেন্ট্রাল স্কুল হলে মেডিকেল কলেজ হচ্ছে, এখানে ডক্টর যদি থাকতে হয় তাহলে এডুকেশন সেক্টরে আমাদের কাজ করতে হবে। আর আগামী দিনে আমরা এই সেক্টরেও কাজ করব। আর আমি আশাবাদী আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের সমষ্টির যা যা বাকি রয়েছে এখনো হয়নি, আগামী 5 বছরে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে হবে। দেখেন, সমজেলা জেলাই হয়ে গেছে এক ধরনের বলতে পারেন আপনি। এখানে শুধু কোর্ট কাছারির জন্য আপনি করিমগঞ্জে যাবেন, শ্রীভূমিতে যাবেন, বাকি সব কামকাজ আমাদের এই জেলা তো হবে, আজকে কালকে হোক, যে সেন্ট্রাল আমাদের এই ভারতীয় জনতা পার্টির সরকারের একটা ইচ্ছা আছে যে কাজকর্মর দায়রা যাতে ছোট ছোট আকারে করে যাতে মানুষ সেবা পায়, মানুষ যাতে দূর দূরান্তে যেতে না হয়, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করছেন। এই যে সমজেলা করার উদ্দেশ্যটাই ছিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর। আপনারা জানেন, এটা ছোট্ট মোটো একটা পারমিশনের জন্য মানুষ শ্রীভূমি শহরে যেতে হয়, গিয়ে 1000 টাকা মানুষের খরচ হয়, আস্তা দিন চলে যায়। তার জন্য এই সমজেলা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কনসেপ্ট এই সমজেলা করেছেন, যাতে মানুষ ছোট ছোট কাম কাজ, জায়গা জমিনের কাম কাজের জন্য, ছোট ছোট কাম কাজের জন্য, পারমিশনের জন্য যাতে শ্রীভূমিতে যেতে না হয়, এই রামকৃষ্ণনগর শহর থেকে যেতে হয়, তার জন্য এই সমজেলা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম যে কিস্তিতে দিয়েছিলেন আমাদের রামকৃষ্ণনগর। আর এটার সমজেলা প্রায় 19 লক্ষ টাকা ব্যয়ে একটা সুন্দর বিল্ডিং হবে। আপনারা দেখেছেন কাজ চলছে, ফুল সুইংয়ে কাজ চলছে। কয়েকদিন আগে আমাদের তিন মন্ত্রী এসে এটার শিলান্যাস, ভূমি পূজন করেছেন। আপনারা দেখেছেন আমাদের রামকৃষ্ণনগর থানা, রাতাবাড়ি থানার অবস্থা নেই। রামকৃষ্ণনগর, রাতাবাড়ি থানার দুই থানার জন্য 3 কোটি, 3 কোটি, 6 কোটি টাকা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনুমোদন দিয়েছেন, এটারও খুব শীঘ্রই এটা শিলান্যাস হবে, কাজ শুরু হবে। সব ক্ষেত্রে উন্নয়ন হচ্ছে, খালি পার্টিকুলার একটা সেক্টরে নয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সব সেক্টরে সব জায়গায় কাজ চলছে। আর আগামী 5 বছর আরো মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে হবে। আপনারা এবার দেখেছেন দিল্লির যে বাজেট, বাজেটে নর্থ ইস্টের জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদিজি এবং আমাদের যিনি ফাইন্যান্স মিনিস্টার, ওনারা হাত ভরে নর্থ ইস্টের জন্য এবার পয়সা দিয়েছেন, মঞ্জুরি করেছেন। অনেক কাজ হবে, নর্থ ইস্টের অনেক কাজ হবে, আসামের অনেক কাজ হবে, বিশেষ করে বরাক ভ্যালির অনেক কাজ হবে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেখেছেন প্রতি মাসে একবার বা দুবার হলেও বরাক ভ্যালি সফরে আসেন। আর বরাক ভ্যালি সফরে এসে শুধু ঘুরে যাননি, কিছু না কিছু শিলান্যাস করে যান, কিছু না কিছু উদ্বোধন করে যান। তো এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বরাক ব্রহ্মপুত্র থেকে ধরে পুরো ভারতবর্ষের উন্নয়ন হচ্ছে। আর আমরা জানি আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষের যে কয়েকজন মুখ্যমন্ত্রী আছেন তার মধ্যে একজন পপুলার মুখ্যমন্ত্রী। আপনারা দুদিন দেখেন বিভিন্ন সার্ভে টার্ভে, ইন্ডিয়া টুডে কয়েকদিন আগে দেখেছি সার্ভে বেরিয়েছে, আমাদের মুখ্যমন্ত্রীকে ভারতবর্ষের 1 নম্বর মুখ্যমন্ত্রী হিসাবে জনপ্রিয়তার ক্ষেত্রে বলেন আর উন্নয়নের ক্ষেত্রে বলেন, ওনারা সার্ভেতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে 1 নম্বর হিসাবে দিয়েছেন। আর এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আগামী দিনে 100-র উপর সিট নিয়ে আবার তৃতীয়।